নমস্কার বন্ধুরা, welcome to my channel. This is all abouts AR. আমি রেয়া। আর আজকে আমি অনেকটাই তাও সুস্থ আছি, মানে গলাটা অনেকটাই ভালো হয়েছে, তবে পুরোপুরি নয়। তো ভিডিওটা শুরু করছি রাত থেকে। তো রাত্রেবেলা এই যে দেখতে পাচ্ছ আদি ভীষণ খুশি, আর আমরা একটু বাইরে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, মানে জাস্ট এমনি একটু বাইরে। ওর বাবা এসে বললো যে চলো একবার তাহলে যাই, একটু ঘুরিয়ে নিয়ে আসি ওকে, তাহলে আমাদেরও একটু ঘুরতে যাওয়া হবে। এই যে আদি যাচ্ছে, খুব ভীষণ খুশি, সে সাইকেলে চেপেছে, সে সাইকেলের সিটে চাপতে খুব ভালোবাসে।
শোনো, বজরংবলী কই? বজরংবলী, হনুমানজি কই? হনুমানজি কই? হনুমানজি, নম করো, নম।
এই যে আমরা বেরিয়েছি, আর হাজব্যান্ডকে হঠাৎ করে রাস্তায় বলছিলাম যে তুমি একটু হাই বলো, তখন দেখছি ও লজ্জা পেয়ে আবার হাসছে।
কাউ কোথায়? ও তাই তো, বাবা। Cow cow cow.
ফেরার পথে একটা ফিশ কাটলেট খেলাম, দেন বাড়ি চলে এলাম। কিন্তু বাড়ি এসে কিন্তু একটা বিপদের মানে ইয়ে হয়েছিল, হঠাৎ করে একটা সাপ ঢুকে গিয়েছিল বাড়িতে। মানে যদি এটা তাড়ানো না হতো, যদি আমরা না দেখতে পেতাম, তাহলে কিন্তু একটা বড় বিপদ হয়ে যেতে পারতো। যেহেতু এখন বৃষ্টির দিন, বৃষ্টি পড়ছে, তো এরকম কিন্তু হয়েই থাকে। তো তাই চিন্তাভাবনা করা হয়েছে আর কি, বাড়িতে কার্বলিক অ্যাসিড দিয়ে দেওয়া হবে চারিদিকে, না হলে তো বেবি নিয়ে থাকাটা খুবই অসুবিধা। শুরু হচ্ছে মর্নিং থেকে।
Good morning friends, welcome to my channel. This is all about AR. আমি রেয়া। তো আজকেও কিন্তু গলাটা এখনও মানে অনেকটাই বসে আছে, তবুও আমি ভাবলাম না ভিডিওটা কন্টিনিউ করা যেতে পারে এখন, কারণ আগে যেটা হয়েছিল আমি একবারই কথা বলতে পারছিলাম না, এখন তাও আমি অনেকটাই কথা বলতে পারছি। তো মেডিসিনস চলছে, I think আস্তে আস্তে সুস্থ হয়ে যাব। তো আজকে যে টপিকগুলো নিয়ে ভিডিওটা করব, তো সেই টপিকগুলোর দিকেই আমি এগিয়ে যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা জানো যে আমি অলওয়েজ চেষ্টা করি যে আমার যে ভিডিওটা থাকবে বা কন্টেন্টটা থাকবে তার মধ্যে যেন একটা কোনো টপিক থাকে, যে টপিকটা থেকে তোমরা কিছু শিখতে পারো বা তোমরা আমাকে কিছু বলতে পারো, যাতে আমিও শিখতে পারি।
তো সাথে থাকো তোমরা, দেখতে থাকো। এদিকে আদি কিন্তু আজকে ওর বাবা কিন্তু ছুটি নিয়েছে, মানে হাজব্যান্ড আজকে ছুটি নিয়েছে, তো ওর বাবার সাথেই এখনও ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি আজকে, যেহেতু ওর বাবা রয়েছে বাড়িতে। তো এদিকে আমি ও ঘুমিয়ে থাকতে থাকতে টুকটাক কাজগুলো কিন্তু সেরে নিচ্ছি, তো তোমরা পাশে থাকো।
এই যে ঘুম থেকে উঠে পড়েছে সোনুটা আমার। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, গুড মর্নিং, গুড মর্নিং।
ওগুলো নেবে, ঠিক আছে, এখন সব কিছু খালি ওগুলো নেবে। চলো, তো আজকে আমার যে টপিকটা ছিল সেটা হচ্ছে, বলেছিলাম যে আমি আদিকে কী ধরনের খেলনা ওকে দিই বা কী ধরনের টয়েস নিয়ে ও খেলে। তো আমি সবসময় চেষ্টা করি যে ও যাতে অ্যাক্টিভিটি খেলনাগুলো নিয়ে বেশি খেলে। তো হ্যাঁ, অবশ্যই গাড়ি, পুতুল এগুলো তো আছেই, তার সাথে যেন ওদেরকে এমন কিছু খেলনা আমরা প্রোভাইড করতে পারি যাতে সেই খেলনাটা থেকে ওরা কিছু শিখতে পারে, মানে লার্ন করতে পারে। আর এমনি ওকে যে খেলনাটা আমি দিয়েছিলাম, ওকে 6 মাস থেকে, 6 মাস থেকে না, মানে ও যখন থেকে বসতে শিখেছিল তারপর থেকেই, হ্যাঁ তার কিছুদিন পর থেকেই আমি ওকে এই খেলনাটা দিয়ে দিই। তো খেলনাটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, এর মধ্যে 7টা কালার রয়েছে। তো এই খেলনাটা কিন্তু ওর জন্য খুবই ভালো প্রমাণিত হয়েছে, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই খেলনাটা ও খুব পছন্দ করে, ও কিন্তু সবসময় এই খেলনাটার খোঁজ করে। আর এর থেকে যেটা ও শিখতে পেরেছে সেটা হলো, এখানে যে 7টা কালার রয়েছে ও প্রতিটা কালারই কিন্তু চিনতে পারে। সবকটা কালারই কিন্তু ওকে খেলার ছলে ছলে একবার করে কিন্তু আমি বলাতাম। সেটা প্রায় 7 মাস থেকে, মানে তার আগে যখন ওকে এটা দিয়েছিলাম তখন ও জাস্ট নিয়ে খেলতো। তারপরে যখন 7 মাস থেকে আমি ওকে স্টার্ট করলাম এগুলোর কালার্সগুলো বলা, তখনও কিন্তু আস্তে আস্তে সেগুলো ধরতে শুরু করলো। আর 8 মাসের মধ্যেই কিন্তু ও প্রায় সমস্ত কালারই শিখে ফেলেছিল। তো আমার চ্যানেলের মধ্যেই ওর এই কালার্সগুলোর যে ও বলছে সে ভিডিওটা কিন্তু আমি আপলোড দিয়ে রেখেছি আগেই, তোমরা গিয়ে কিন্তু দেখে আসতে পারো। তো এই খেলনাটা তোমরাও চেষ্টা করো যে তোমাদের বেবিদেরকে এই ধরনের খেলনা প্রোভাইড করার। তো এই ধরনের খেলনা নিলে তাদের মনটাও কিন্তু অনেকটা শান্ত থাকবে, বা অনেক সময় কি হয় যে গাড়ি টাড়ি এ সমস্ত খেলতে খেলতে কিন্তু ওরা মানে অনেক সময় কি হয় যে হ্যাঁ খুব বেশি চঞ্চল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কী হবে, এই ধরনের খেলনা দিলে কিন্তু ওরা অনেক সময় এক জায়গায় বসে খেলার চেষ্টা করবে। তো যতই খেলাধুলো যার কথাই বলি না কেন, কিন্তু আমি সবসময় বলেছি যে বাচ্চাদেরকে কিন্তু সময় দেওয়াটা খুবই জরুরি। মা বাবা দুজনকেই কিন্তু ইকুয়ালি, মানে মা বাবা হয়তো অতটা সময় দিতে পারবে না, কিন্তু মা বাবা দুজনকেই কিন্তু সময় ভাগ করে তাদেরকে সময় দিতেই হবে। ধন্যবাদ।
আর তারপরেই যেহেতু হাজব্যান্ড আজকে ছুটি নিয়েছে বললাম, তো সে কারণে সকালবেলা একটু টিফিন বানাতে চলে গেলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকে বানাবো চিড়ের পোলাও। তার জন্য একদম সিম্পলভাবে বানাবো। একটু আলু নিয়ে নিয়েছি কেটে, আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এখানে কড়াইতে তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি ফার্স্টে আলুটা দেবো, পেঁয়াজটা দেবো না, কারণ আলুটা একটু ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজটা দেবো। নাহলে পেঁয়াজটা যদি আগে দিই তাহলে অনেক সময় কী হয় যে পেঁয়াজটা একদম বোঝাই যায় না খাওয়ার সময়। তো একটু পেঁয়াজটা যাতে অল্প অল্প মুখে লাগে বা বোঝা যায়, সেই জন্য পেঁয়াজটা একটু পরে দিব, আলুটা অল্প ভাজা হয়ে যাওয়ার পরে। চিড়ের পোলাওটা আমি একদম হালকাভাবেই করব। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো। তো আমি একদমই নুন হলুদ দিয়ে করবো, আর কোনো মশলাপাতি কিছুই দেবো না। তে কিন্তু আবার কারি পাতা আর কাঁচা বাদাম, মানে বাদাম ভেজে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তবে আজকে কিছুই দিলাম না, আজকে জাস্ট নুন হলুদ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করে নিলাম। এই যে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর ওইদিকে আদি তো ওর পাপার সাথে খেলা করছে। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা চিড়েটা। তারপর হালকা নেড়ে চেড়ে খানিকক্ষণের মধ্যে আমি নামিয়ে সার্ভ করে দেবো। এটা খুবই ইজি আর খুবই ঝটপট হয়ে যায় কিন্তু এই রেসিপিটা, বেশ ভালো লাগে খেতে।
এই যে ঝটপট কিন্তু রেডি হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট, চিড়ের পোলাও। আর এই যে ওর বাবাকেও দিয়ে দিচ্ছি। এই ফাঁকেই বিছানাটা একটু ঠিক করে নিলাম।
পড়ো। হ্যাঁ, তোমার হয়ে গেছে নাকি? ওগুলো পড়া হয়ে গেছে। হ্যাঁ, স্মাইলি করে দাও, একটা হাসে, হেসে দাও, একটু হেসে দাও।
হাসি কয় তো মাম্মাম, হাসি কয় তো।
এরকম করে দেবে তো, এরকম করে দে। এই দে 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 দে। ও এ, ও আবার পড়ার সঙ্গে সঙ্গে আবার ইয়ে করছে, আওয়াজ করছে।
কি বলছে?
আমি বলছি ও বল, ও ফর অরেঞ্জ।
হ্যাঁ, ওরকম করে। আবার তোমাকে আঙ্গুল দিয়ে পড়বে দেখবে। কেন বললে তুমি ওটা খুলে দাও, পড়বে। খুলে দিতে হবে ওকে, পড়বে ও।
বাটা কোড়ো কই কোড়ো? This is কোড়ো। হ্যাঁ, পিজন কই পিজন? পায়রা।
পিজন কই শোনা, পিজন কই পিজন?
পায়া কই পায়া?
পেজটা পাল্টাতে বলছে, পেজটা পাল্টে দাও। ও নিজে পাল্টাতে পারে না। আউল, স্প্যারো কই?
স্প্যারো।
স্প্যারো, স্প্যারো কোথায় শোনা? ওটা তো আউল বেটা, তোমার আউলকেই পছন্দ? ও খালি আউলই দেখাবে। আউল কই? হ্যাঁ।
আর এইদিকে ওকে আমি ঘুম পাড়িয়ে দিলাম।
নিয়েছো নিয়েছো নিয়েছো।
আজকে আমাদের খাবারে ছিল জিরা রাইস, প্লেন রাইস, মাছের তেল, মোচার ঘন্ট, আর এদিকে ছিল চিকেন কষা। তো ফ্রেন্ডস, সবার খাওয়া হয়ে গেছে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনাদের সাথে অনেক কটাই টিপস আজকে শেয়ার করা হলো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।